ॐ आतोतशं भविष्यति मनंसि विषादानिवं वासुदेवं गरं गीति पूर्णगन्धानिलस्पर्शम्। ॐ भूर्भुवस्सः तत्तवितर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। Firstly, we glorify Allah and ask blessing and salutation of peace for the noble Prophet sallallahu alaihi wasallam and his companions and those who follow him in upholding the cause of the right religion. আসুন সর্বপ্রথমে সমস্ত প্রশংসা ও গুণগান সেই মহান পাক রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহর প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি, যায় না এবং যাবে না। আচ্ছা বাবাজিরা, আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা শেষ করতে চাই তাহলে কি শেষ করা যাবে বাপ? আল্লাহ তাআলা আমাদেরকে কতগুলি গিফট দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, অসংখ্য, আনকাউন্টেবল, যেই জিনিসগুলিকে গুণে শেষ করা যাবে না। আসুন ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে শুরু করি যে আল্লাহ তাআলা আমাদের উপরে কতগুলি রহমত এবং নিয়ামত দিয়েছেন। আচ্ছা, আমাদের বাড়িতে এবং আপনাদের বাড়িতে প্রায় বাড়িতে এখন দেখা যায় সচরাচর সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট যে বাবাজি ভাইয়েরা মোটর সিস্টেম করি না, ট্যাঙ্কি যে সুইচ টিপলে যেন জল বেরে আসে না নাই? কেন করা হয়? সুবিধার্থে, যে কি আর কল চাপবো, সুইচ টিপলে যেন জল পাওয়া যায়। এবার কিন্তু একজন বাবাজি এসে বলছে, মৌলভী সাহেব, আমি তো বাড়িতে ট্যাঙ্কি বসিয়েছি, মোটর লাগিয়েছি, কিন্তু শান্তি নাই। আমি বললাম কেন? তো বলে এই যে আজকালকে গরমের দিনে যখন দুপুরবেলা ঠান্ডা জলে স্নান করতে যায়, তো বাবাজিরা ট্যাঙ্কির জলটা ঠান্ডা থাকে না গরম থাকে? হ্যাঁ, ঠান্ডা হয় মনে হয়, না গরম থাকে। তো এই দুপুরবেলা রোদ্রে এত টেম্পারেচারে কি হয়, ট্যাঙ্কির জলে কিন্তু হাত দেওয়া যায় না। আমি বললাম তাহলে ঠান্ডার দিনে হয়তো খুবই আরাম, খুবই সুন্দর। বলে ঠান্ডার দিনে জলটা মনে হয় বরফ হয়ে যায়, আইসক্রিম হয়ে যায়, ওই জলে আর সকালবেলা উজু করা যায় না। এবারে তার কথা ঠিক না বেঠিক? আসুন বাবাজি ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সাতাইশ পারা সূরা আর রহমান, ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা বারবার বারবার ইন্ডিকেট করে বান্দাদেরকে বললেন, বান্দারে শোন শোন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলুন, কি আর জোরে বলবেন, আরবি তো জানি না, বুঝি না। ও বাবাজি ভাইয়েরা, বন্ধুগণেরা, আল্লাহ তাআলা বললেন সাতাইশ পারার মধ্যে বার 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 বার, ও আমার বান্দা শোনো, তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে বান্দা, তুমি আমার কোন কোন নিয়ামতকে, আমার গিফটকে অস্বীকার করবে? আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, তোমার বাড়ির যে ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায়, তুমি কি জানো না? জানো না তোমার বাড়ির মধ্যে যে একটা কল রয়েছে, টিউবওয়েল রয়েছে, এই রোদ্রের মধ্যে দুনিয়ার টেম্পারেচার যত বড় হয়ে যাক না কেন, বিয়াল্লিশ ডিগ্রি থেকে কিংবা তেতাল্লিশ ডিগ্রি হয়ে যাক, আমি আল্লাহ তোমার জন্য জমিনের নিচে ঠান্ডা জলের ব্যবস্থা করেছি। জোরে বলুন। আচ্ছা বাবাজিরা, দুনিয়াটা যতই গরম হোক, সূর্যের তাপ যতই হট হোক না কেন, আপনার বাড়িতে যে ওই কল রয়েছে, টিউবওয়েলটা চাপলে ঠান্ডা জল বের হয় না গরম জল? আবার বললাম, ঠান্ডার দিনে আপনি যখন আপনার বাড়ির কলটা চাপবেন বাবা, ওই ট্যাঙ্কির জলটা যদিও ঠান্ডা হয়ে যায়, হাত দেওয়া যায় না, কিন্তু আল্লাহ তাআলা বান্দাদের সুবিধার্থে, ও বান্দারাও আমি তোমাদেরকে তৈরি করেছি, তোমরা চিন্তা করিও না, don't worry, tension করিও না, আমি এই ঠান্ডার দিনে যেন সকালবেলা বান্দাদের উজু করতে অসুবিধা না হয়, আমি তার জন্য ওই জমিনের নিচে উষ্ণ গরম জলের ব্যবস্থা করেছি। জোরে বলুন। দেখবেন যে দুনিয়াটা যতই ঠান্ডা হোক না কেন, সকালবেলা ওই ট্যাঙ্কির জলে হাত দেওয়া যায় না, কিন্তু আপনার বাড়ির যে টিউবওয়েলটা রয়েছে, যখন চাপবেন ট্যাঙ্কির জলটা বাদ দিয়ে সবাই কিন্তু কল পারে উজু করতে যায়। জোরে বলুন। তার জন্য আল্লাহ তাআলা বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা শোনো, তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তার জন্য কবি নিজের ভাষায় বলতেছেন, বাবা খোদা তুমি দয়াল রহমান, কে বুঝিতে পারে তোমার শান। ওগো খোদা তুমি দয়াল রহমান, কে বুঝিতে পারে তোমার শান। তোর পাহাড়ে মুসা নবী ওগো গেলেন দিদারে, হা হা তোর পাহাড়ে মুসা নবী গেলেন দিদারে, বেহুশ হয়ে পড়ে গেল এক টুকরো নূরের ঝলকে।
হযরতে মুসা নবী যখন সে আল্লাহ পাককে বললেন, মাবুদ আমি আপনাকে দেখতে চাই, আপনার দর্শন করতে চাই। আল্লাহ তাআলা কি বলেছিলেন? লাম তারানি, ও Musa, you can't see me, তুমি আমাকে দেখতে পারবে না, আমি তোমার চোখে এতটা পাওয়ার দিইনি, তোমার চোখের যে লেন্স রয়েছে সেই মতো ক্ষমতা আমি দিইনি। আবার যখন মুসা নবী হযরতে মুসা পয়গম্বর বারবার বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে, রিপিট করে রিপিট করে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই মাবুদ। আল্লাহ বলে লান তারানি, ও মুসা তুমি আমাকে দেখতে পারবে না। তাই কবি বলছেন নিজের ভাষায় সেদিন কি হয়েছিল বাবা? তোর পাহাড়ে মুসা নবী গেলেন দিদারে, বেহুশ হয়ে পড়ে গেলেন এক টুকরো নূরের ঝলকে। আচ্ছা বাবাজিরা, হযরতে মুসা নবী আল্লাহ তাআলার এক টুকরো নূরের ঝলকে বেহুশ হয়ে পড়ে গেলেন, কিন্তু আর কেউ কি আল্লাহকে দেখেছে? ব্রাদার জোরে বলুন, কে দেখেছে? কে দেখেছেন? এদিক থেকে নয়, দর্শকদের কাছ থেকে বাবা। সুবহানাল্লাহ, খুব সুন্দর। তাই বলছেন কবি নিজের ভাষায়, তোর পাহাড়ে মুসা নবী গেলেন দিদারে, বেহুশ হয়ে পড়ে গেলেন এক টুকরো নূরের ঝলকে। কিন্তু মোদের দয়ার নবী, কিন্তু মোদের বিশ্ব নবী পার করিল সাতাশ মান। খোদা তুমি দয়াল রহমান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ বলে হাবিব, ও মুহাম্মদ পয়গম্বর, হযরতে মুসা কেন বাবা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমায় কেউ দেখতে পারবে না, কিয়ামত পর্যন্ত আমার দর্শন কেউ পাবে না, আমি কি আল্লাহ কি কেউ দেখতে পারবে না। কিন্তু আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ কয়, হাবিব তুমি আমার কাছে আসো, আমি তোমায় দর্শন দেব। তার জন্য মুসা নবীকে আল্লাহ বলেননি আমায় কেউ দেখতে পারবে না, জাস্ট বলেছিল তুমি আমায় দেখতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য কি বলছেন কবি, কি বলছেন বাবাজিরা, যে আল্লাহ তো বাস জিসকো মিলনা থা মিল গয়া, আব জিসকো মিলেঙ্গে তো মুহাম্মদ হি মিলেগা। জোরে বলুন। কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ বাবা কি যে ডাইরেক্ট যাব ডাইরেক্ট যাব, আছে না নাই? বলে যে নবীকে আবার কি আল্লাহ তো আমাদের সবকিছু দিয়েই দিয়েছেন। আরে ভাইয়েরা, আল্লাহ দিয়েছেন, কিন্তু তোমার কাছ থেকে মানুষ পেয়েছে? আল্লাহ যার দ্বারাতে দিয়েছে, আল্লাহ যাকে উদ্দেশ্য করে দিয়েছে মানব কল্যাণের জন্য সবকিছু যার ওসিলাতে দিয়েছে, তার নাম হলো international prophet, the great teacher of the world, Jagadguru Muhammad রাসূলুল্লাহ।
এবং তার জন্য আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলতেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে আমার রাসূল, আমি আপনাকে সম্মানিত করেছি, উঁচু করেছি, আপনার সম্মানকে উঁচু করেছি, অন্য কোনো মানুষের জন্য নয়, শুধুমাত্র আপনার জন্য, জাস্ট ফর you. জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য আমাদের নবী যে দুনিয়াতে আসবে, এই যে আমাদের কিন্তু এলাকাতে কালকে কে আসবে? নরেন্দ্র দামোদর দাস মোদী বাবা কালকে রায়গঞ্জে আসবেন। তো এক মাস কিন্তু আগে থেকে কি করা হচ্ছে কি অ্যাডভার্টাইজমেন্ট, যে নরেন্দ্র মোদী আসবে, নরেন্দ্র মোদী আসবে। হে বেরাদার মুসলমান, একটা জায়গাতে এক মাস আগে এলান করা হচ্ছে, কিন্তু আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন আমাদের বিশ্ব নবীকে দুনিয়াতে পাঠাবেন, তার ভবিষ্যৎবাণী কয়েকশো বছর পূর্বে অন্যান্য ধর্মীয় কেতাবের মধ্যে আল্লাহ অ্যাডভার্টাইজমেন্ট করতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, একশো বছর পূর্বে, তিনশো বছর পরে, চারশো বছর পরে, পাঁচশো বছর পূর্বে আল্লাহ অন্যান্য ধর্মীয় কেতাবে সংবাদ দিচ্ছেন, ও মানুষেরা শোনো, ওম সম্বল গ্রহে মুখিয়া সহে মাত্মানহে নাতাগা প্রাতমাস্তি যোগে যোগে মহাহা একো বাসি শ্রাবতন্ত্রা একম রূপিয়ম কৃত্যম দিরাও। বা বোঝা গেল না মাথার উপর দিয়ে চলে গেল? ইনশাআল্লাহ বোঝাবো, বুঝতে রাজি আছেন বাবা? তো এখন তো রাত মনে হচ্ছে অনেক হয়ে গেছে নাকি? তো আপনারা যত তাড়াতাড়ি যাবেন তত কিন্তু আমার লাভ, আপনারা চলে গেলে আমিও উঠে চলে যাব। তো ইনশাআল্লাহ বাবাজি ভাইরা শেষ অবধি থাকবেন তো? তাহলে একটু হাত তুলে প্রমাণ দেন তো কে কে থাকবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আসুন বাবাজি ভাইয়েরা, কবি কি বলতেছেন? হিন্দু শাস্ত্রে অন্য ধর্মীয় কেতাবে আল্লাহ আল্লাহ তাআলা অন্য ধর্মের যে হচ্ছে অন্য ধর্মীয় কেতাবের মধ্যে পাওয়া যাচ্ছে বাবা, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে তো বলেছেনই, কিন্তু তার পূর্বে আসমানীয় কেতাব বেদ হলো আসমানি কেতাব। আমাদের কোরআন যেমন আসমানি কেতাব, ওই যে বলা হয় চতুর্বেদী, ওই যে চারটা বেদ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং হচ্ছে অথর্ববেদ, ওই বেদগুলি হলো আসমানি কেতাব। ওই বেদের মধ্যে বলা হচ্ছে সম্বল গ্রহে মুখিয়া সহে মাতমান নহে না তাগা প্রাত্মাস্তি যোগে যোগে মহাহা একোবাসি শ্রাবতান্ত্রা একম রূপিয়ম কীর্তিয়ম দিরাও। ওই জায়গার মধ্যে বলা হচ্ছে সম্বলাগ্রহে, যে অনেক বছর পর, বহুদিন পর একজন মহামানবের আবির্ভাব হবে, অন্তিম মহাঋষি দুনিয়াতে আসবে। কিন্তু কোন জায়গাতে আসবে? ওই জায়গার লোকেশন দিচ্ছেন বাবারা, বলে সম্বলাগ্রহে। ওই শহরের নাম হবে সম্ভালা। এটা হলো সংস্কৃত শব্দ। আপনি যখন ওই সম্বলা গ্রহ ওই শব্দটা নিয়ে ব্যাখ্যা করবেন বাবা, ওই হলো সম্ভালা। ওই শহরকে বলা হয় যেই শহরের চতুর্দিকে পানি পাওয়া যায়। কি পাওয়া যায়? পানি।
এবার হয়তো বলবেন যে কেমন কথা, কাকে বলা হয় সম্বল? যেই দেশের চতুর্পার্শ্বে পানি পাওয়া যাবে। আপনি যখন ওই সারা বিশ্বের ম্যাপটা খুলে দেখবেন, সাউথ আফ্রিকার চতুর্দিকে পানি পাওয়া যাবে না, ইংল্যান্ডের চতুর্দিকে পানি পাওয়া যাবে না, আফগানিস্তানের চতুর্দিকে পানি পাওয়া যাবে না, ভারতবর্ষের চতুর্দিকে পানি পাওয়া যাবে না, আমেরিকার চতুর্দিকে পানি পাওয়া যাবে না। আপনি নাইজেরিয়া বলুন, ওয়েস্ট ইন্ডিজ বলুন, সাউথ আফ্রিকা বলুন, অন্যান্য সারা বিশ্বের মধ্যে যত দেশ আপনি ভ্রমণ করবেন, একশো চুরানব্বই থেকে দুইশোটা দেশ রয়েছে বাবা। কোন দেশের চতুর্পার্শ্বে পানি পাওয়া যায় না। যেই দেশের চতুর্পার্শ্বে পানি পাওয়া যায় ওই দেশের নাম হলো সৌদি আরব। জোরে বলুন। তাহলে বেদ কি বলে? বিশ্বনবী ওই শহরের মধ্যে আসবে, ওই দেশের মধ্যে আসবে যেই দেশের চতুর্পার্শ্বে পানি পাওয়া যাবে। সাউথ আফ্রিকার যেহেতু চতুর্দিকে পানি নাই, কোন দেশের চতুর্দিকে সমুদ্র নাই, পানি পাওয়া যায় না, কিন্তু একমাত্র ওই শহর, ওই দেশ, যেই দেশে আমার নবী এসেছেন, ওই সাউথ ওই যে সৌদি আরবিয়া, ওই দেশের চতুর্দিকে পানি পাওয়া যায়। তো বিশ্ব নবীর অ্যাডভার্টাইজমেন্ট, বিশ্ব নবীর সম্মান অন্যান্য ধর্মীয় কেতাবে আল্লাহ তাআলা কি বলছেন? আমাদেরকে শুধু নয়, আমাদের ধর্মীয় কেতাব শুধু নয়, অন্যান্য ধর্মীয় কেতাব আমাদেরকে বলতেছে অন্তিম মহারিষি, একজন মহামানব, একজন মহান ব্যক্তি দুনিয়াতে আসবে, তোমরা যদি ওই ব্যক্তিকে অনুসরণ করতে পারো তোমরা লাভবান হবে। জোরে বলুন। তাহলে আসুন বাবাজি ভাইরা, তারপরে পড়ি সেই হাজারো কোটি দরুদ সালাম নাজিল হোক সেই মোহাম্মদ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার সকলে।